আপনারা জানেন নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের এই পশ্চিম পাঁচ নং ওয়ার্ডের আসাদুল্লাহ এই ওয়ার্ডের সভাপতি দুলাল তারপরে জয়নাল ডাক্তার তাদের নেতৃত্বে এখানে খিচুড়ি পাকায়া আজকে পনেরোই আগস্টের অনুষ্ঠান করার জন্য তারা এখানে সমবেত হয়েছে এবং তারা মিছিল করবে ওই রকম ইস্যুটা নিয়ে তারা মিছিল করবে ওই সরকার বিরোধী মিছিল করবে আমরা খবর পাইয়া আমরা ঘটনাস্থলে আসি আইসা আমরা দেখতে পারি তারা আদা রান্দা খিচুড়ি খিয়া তারা পালায় গেছে শুধু পালায় গেছে আমরা প্রশাসনকে খবর দিয়েছি প্রশাসন আসলে আমরা এটার একটা ব্যবস্থা নেওয়ার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি এলাকাবাসী আসলে আরো এক সপ্তাহ পনেরো দিন আগে তো আরো প্রোগ্রাম এগুলো করার জন্য আর মানুষের দাওয়া দিতে জামতুলি বাজারে আনাচে কানাচার দাওয়া দিতে আছে এখানে খিচুড়ি ভাগ করবো আজকে শুক্রবার ফর্তাছে এই উবুলোকে

আমরা সকল এই এলাকাবাসী যারা আছি সবাই খবর পাইয়া আমরা পচা শুনতে খবর বলি পচা আমাদের খবর আসতেছে কিন্তু আমরা এখানে এখানে কিছু মিচুরি ফাঁকা বাড়িতে অলরেডি জেনারেল বাড়িতে ভ্যাক্সি নিয়ে গেছে এবং আসাদুল্লাহ এখান থেকে পালিয়ে গেছে আমরা এই যে তীব্র নিন্দা প্রতিবাদ জানি যে জায়গায় সরকার সব কিছু দলীয় কার্যক্রম নিষিদ্ধ করছে তাদের এত বড় স্পর্ধা কোথায় থেকে আসে তারা বিভিন্ন দলের লোকদেরকে ঠেট দেয় এ এলাকায় আবার এখানে সুখ সভা পালন করে খিচুড়ি রান্না করে যারা না আসে তাদেরকে ঠেট দেয় তাদেরকে মারবে এ খবর শুনে আমরা এক ঐক্যবদ্ধ হয়ে এখানে আসি তারা পালিয়ে যায় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই আগামী চব্বিশ ঘন্টার ভিতরে যদি এই হাসিনার পেত তাদেরকে আইনের আওতায় না আনে তাহলে আমরা জনগণকে সাথে নিয়ে ঐক্যবদ্ধ ভাবে করব রাষ্ট্রীয় সংবিধানে নিষেধাজ্ঞা করা হয়েছিল সকল কার্যক্রম কতিপয় কিছু জঙ্গি ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি আসাদুল্লাহ নেতৃত্বে আজকের এই রাষ্ট্রীয় নিষেধাজ্ঞাকে অমান্য করে এবং জনানের নেতৃত্বে আজকে যে নিষেধাজ্ঞা অমান্য করে যে কর্ম চালাইতেছে খিচুড়ি বাদ করতেছে আমরা আসছি আসার করে দেখা গেছে কি क्योंकि राष्ट्रीय आईन एरा मान ना राष्ट्रीय आईन के श्रद्धा ना सम्बन्ध